এবার আমরা দেখে নিব কীভাবে হিসাবীর ওয়েব ভার্সন ব্যবহার করে কাস্টমার, সাপ্লায়ার অথবা কর্মচারীদের তথ্য সংরক্ষণ করা যায়। এই জন্য প্রথমেই স্ক্রিনের বাম দিকে যোগাযোগ অপশনটিতে ক্লিক করুন। এখানে আপনি অলরেডি আপনার কাস্টমার, সাপ্লায়ার এবং কর্মচারীদের তথ্য পেয়ে যাবেন। যদি নতুন কোনো কাস্টমার, সাপ্লায়ার অথবা কর্মচারীদের তথ্য অ্যাড করতে হয় তাহলে স্ক্রিনের ডান দিকে যুক্ত করুন অপশনে ক্লিক করুন। এখানে আপনি যে কোনো একজন কাস্টমারের নাম, তার ঠিকানা, তার ফোন নম্বর এবং তার ইমেল যুক্ত করতে পারবেন। এখানে ফোন নাম্বারটি দেওয়া বাধ্যতামূলক, অন্যগুলো বাধ্যতামূলক নয়। তারপরে সেভ করুনে ক্লিক করলেই আপনার কাস্টমারের ইনফরমেশন যুক্ত হয়ে যাবে। এখান থেকে আপনি সাপ্লায়ার এবং কর্মচারীদের যে কোনো তথ্য সংরক্ষণ করতে পারবেন।